ব্রহ্মা হচ্ছে সৃষ্টি, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, শিব হচ্ছে লয়কর্তা। সৃষ্টি, স্থিতি, লয়।
এটা নাস্তিকরা বলছে পলিট ব্যুরো।
যুক্তিটা দিন, যুক্তিটা দিন। আপনার দেহতত্ত্ব সম্বন্ধে যদি আপনি জানতে চান তাহলে দেখবেন তলাটা সৃষ্টির যন্ত্রগুলো আছে, মধ্যস্থল পালন যন্ত্র, মায়ের উন্মুক্ত স্তন হচ্ছে পালন যন্ত্র, আর জ্ঞান হচ্ছে লয়, মানে ব্রেন সেন্টার হচ্ছে লয়। সৃষ্টি, স্থিতি, লয়।
বাহ, এটা কিন্তু দারুণ বললেন।
এটার অনুশীলন করতে বলুন, পলিট ব্যুরো কিনা আমি জানি না, তবে এইটা আমি জানি যে এইটা সৃষ্টি জগৎ। এটা মহিলা হলেও সৃষ্টি জগৎ, পুরুষ হলেও সৃষ্টি জগৎ। আর এইটা হচ্ছে পালন জগৎ, আর এটা হচ্ছে লয় জগৎ, অর্থাৎ ধ্যান লয়।
আচ্ছা, আমি শক্তি মঠে বসে রয়েছে, আমি একটু সুহাস বাবুর কাছে জানতে চাই যে আপনারা শক্তি মঠে কি কি পুজো করেন কিংবা কিভাবে আপনাদের যে বক্তব্য সেটাকে মানুষের কাছে পৌঁছে দেন।
না, মূল বক্তব্য হচ্ছে আমরা ঈশ্বর বিশ্বাসী, আমরা গ্রহে বিশ্বাসী। আমরা মনে করি অলমাইটি হচ্ছে আমাদের সূর্য দেবতা, যা আবিষ্কার হয়নি এখন পর্যন্ত।
গ্রহ মানে জ্যোতিষদের গ্রহ নয় তো?
না, কোন গ্রহ? আপনি নবগ্রহকে দেখেছেন নাকি? 9টা গ্রহ আছে, দেখেছেন?
আমি দেখিনি জ্যোতিষ জ্যোতির্বিজ্ঞান।
কেউ জ্যোতির্বিজ্ঞানীরা দেখেছে, তাদের আমরা পুজো করি,
আচ্ছা,
আমরা পুজো করি তাদের পুজো করি। আমরা দশমহাবিদ্যার পুজো করি, আমরা বিভিন্ন দেবদেবীর পুজো করি। আমরা মনে করি পুজোর মাধ্যমে মানুষের শ্রদ্ধা নিবেদন করবার একটা আস্থা থাকে আর কি। পুজোর দ্বারা আমরা মাকে পুজো করলাম, একটা শ্রদ্ধা নিবেদন করার একটা আস্থা মাধ্যম আর কি।
কোন মা?
আমার নিজের মাকে আমি শ্রদ্ধা করতে হলে আমি যদি পুজো করি, তো সেটা তো তার প্রতি শ্রদ্ধা নিবেদন হয়। তো সেরকমই আমরা গ্রহদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি, তাদের পুজো করি। বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, তাদের পুজো করি, তাদের শ্রদ্ধা নিবেদন করি। এইগুলো আমাদের জীবনের প্রতিদিন ও দৈনিক কর্ম। তার ওপরে যে কর্মটা আছে সেটা হচ্ছে অনুশীলন। সেটা হচ্ছে আমরা ব্রহ্মনারী ধ্যানকে কেন্দ্র করে শক্তিবাদ উপাসনার একটা সিস্টেম আছে, শক্তিবাদ উপাসনা। এটা ব্রহ্মনারীর ধ্যান করে প্রতিটি হিন্দু জাতির কর্তব্য হচ্ছে আত্মার উপাসনা করা। এই আত্মাটা কে, কি, কিভাবে, সেটা ব্রহ্মনারীর সম্বন্ধে জানতে হলে আমাদের বিভিন্ন বইপত্র আছে, আপনাকে পড়তে হবে।
আচ্ছা, আর শেষ আমার একটা জানবার ইচ্ছা যে আপনাদের এই আশ্রমের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজ 142 সংখ্যক আনন্দ মঠাধীশ, উনি প্রতিষ্ঠাতা এবং শেষ গুরু, উনি শেষ গুরু।
শেষ। এই আশ্রম কতদিনের?
1963 সালের এর সৃষ্টি হয়েছে আশ্রম।
মানে
বসানো হয়েছে, আশ্রম এস্টাবলিশড।
এস্টাবলিশড হয়েছিল। আচ্ছা, তখন বলছিলেন যে আত্মা বলে একটা বলছেন, আত্মা, আত্মা মানেন আপনারা?
হ্যাঁ, আত্মা মানি তো, ব্রহ্মনারী মানলে আত্মা মানতেই হবে, আত্মা আমার মধ্যে রয়েছে।
আত্মা কি জিনিস
আত্মা কি জিনিস মানে, আত্মা আমার ভেতরে একটা জায়গা আছে যেটা নাকি ব্রহ্মনারীর স্থান, মেরুদণ্ড।
বলো?
মেরুদণ্ডের মধ্যস্থিত অতি সূক্ষ্ম একটি নারী আছে।
হ্যাঁ,
ইনি আত্মা, ঈশ্বর বা শক্তি। এর অনুশীলন দ্বারা আপনি প্রতিষ্ঠিত হতে পারেন। অর্জুন প্রতিষ্ঠিত হয়েছিল তার যুদ্ধবিদ্যায়, লক্ষ্যভেদে প্রতিষ্ঠিত হয়েছিল এই আত্মার অনুশীলনের দ্বারা। আইনস্টাইন প্রতিষ্ঠিত হয়েছিল এই আত্মার অনুশীলনের দ্বারা।
না, এই আত্মা বলতে আপনি আত্মচেতনার কথা বলছেন, মানুষের বিকাশ।
বিকাশ, বিকাশ
আপনি যদি ঠিকমতো ধ্যান করে নিজে যদি পঞ্চেন্দ্রকে যদি একযোগে না এনে যদি মস্তিষ্কের মধ্যে
সেটা কি?
অভ্যাস,
সেই অভ্যেসটাই তো আমরা বলছি। আমরা দুবেলা তিন বেলা আমাদের
অভ্যাস আর আত্মা এক হতে পারে,
অভ্যেসের দ্বারাই তো আপনার আত্ম অনুশীলন হবে।
আত্মচেতন হতে পারে, মানে নিজে যতক্ষণ বেঁচে আছি
আরে আত্মচেতনা আর আত্ম অনুশীলন তো, অনুশীলন ছাড়া তো চেতনা আসবে না। আপনি না পড়লে ক্লাস 6-এর ছেলে ক্লাস 10-এর পরীক্ষা দিতে পারবে?
না, একটু অনুশীলন দরকার।
ক্লাস 6-এর ছেলে ক্লাস 10-এর পরীক্ষা দিতে পারবে? ওকে অনুশীলন করতে হবে। তাহলে অনুশীলনের দ্বারা তার মধ্যে আসবে চেতনা, সেই চেতনার দ্বারা তার মধ্যে আসবে বিকাশ। বিকাশটা মানে কি? তার সৃষ্টি আসবে।
তাহলে ওনারা ঈশ্বর মানেন, কিন্তু কিন্তু ঈশ্বর আছেন কোথায়?
ঈশ্বর মানে
ঈশ্বরের কোনো বাড়ি টাড়ি আছে
হ্যাঁ, বাড়ি আছে তো, ওই যে স্পাইনাল কর্ডটা দেখিয়ে দিয়েছি, ঈশ্বরের বাড়ি এটা।
কোথায়?
আপনার মধ্যে ঈশ্বর আছে, আপনি চেতনা জাগান, জেগে যাবে।
না, এই যে আমরা ধরুন শিব, দুর্গা, kali যাদের দেখি, ওদের কোনো বাড়ি আছে? এই বলে যে দুর্গা বাপের বাড়ি এলেন, আবার ফিরে গেলেন শ্বশুর বাড়ি।
না, এইগুলো কিছুটা গল্পই বলে ধরে নিন।
মানে ঈশ্বর নিয়ে গল্প হয়, এটা উনি স্বীকার করলেন।
হ্যাঁ, গল্প।
তবে একটা কথা বলতে পারি আপনাদের, তর্ক বিতর্ক থাকবে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, যদি ঈশ্বর ভাবনা আপনার মধ্যে না থাকে তাহলে কিন্তু জীবনে অনেক বড় বড় জিনিস, অনেক বড় সিদ্ধান্ত থেকে পতিত হবেন এবং আমাদের সমাজটা কিন্তু অন্যদিকে চলে যেতে পারে। কারণ যারা অপরাধী তারা যদি জেনে যায় যে ঈশ্বরের শক্তি বলে কিছু নেই, তারা যদি একবার এই বিশ্বাস করতে শুরু করে তাহলে কিন্তু তারা অপরাধ করতেই থাকবে। থাক, আমাদের মধ্যে একটা বিশ্বাস থাক, ঈশ্বর সাধনা থাক, কেউ মানুক কেউ না মানুক। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ 24 দেখতে থাকুন।